ভাই, যেমন আমি একটা স্ট্যাটিস্টিক শেয়ার করি আপনার সাথে যে বাংলাদেশ মিলিটারি ইন্ডেক্সে out of one forty five কান্ট্রিজের মধ্যে র্যাঙ্ক করতেছে থার্টি ফাইভে, আর ইন্ডিয়া র্যাঙ্ক করতেছে ফোর। সো ওই জায়গা থেকে ডেফিনেটলি তারা অনেক উপরে আছে। যদি আমি এক আমি যদি বলি যে তাদের মিলিটারি বাজেট কত, হিউজ একটা ডিফারেন্স। যেমন বাংলাদেশের বাজেট হচ্ছে ফোর বিলিয়ন, যেখানে ইন্ডিয়ার হচ্ছে সেভেন্টি ফাইভ বিলিয়ন। সব কিছুর ক্ষেত্রেই আমি যদি বলি মিলিটারি পার্সোনাল, পপুলেশন, সব দিক থেকেই তো ইন্ডিয়া আগায় আছে ফর শিওর। এই জায়গাতে আমাদের আসলে স্ট্যান্সটা কি হবে, আমাদের স্ট্র্যাটেজিটা কি হবে as a nation?
Of course আপনি যে স্ট্যাটিস্টিক দিলেন যে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে ইন্ডিয়া ফোর্থ পজিশনে আছে এবং বাংলাদেশ আছে থার্টি ফিফথ পজিশনে এবং ইন্ডিয়ান আর্মির total size around fourteen lakhs, whereas আমাদের আর্মির সাইজ এক লাখ ষাট হাজারের মতো। বাট একই সঙ্গে ওই ইন্ডেক্সই আপনি দেখবেন যে ইন্ডিয়া ফোর্থ পজিশনে আছে, থার্ড পজিশনে কে? চায়না। টুয়েলভ পজিশনে কে? পাকিস্তান। সো আমাদের জন্য যেটা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে আমাদের কিন্তু সারাউন্ড করে আছে একমাত্র ইন্ডিয়া, আর লিমিটেড অংশে হচ্ছে মিয়ানমার। ইন্ডিয়াকে সারাউন্ড করে আছে কি?
চায়না।
ওয়ার্ল্ডের নাম্বার থার্ড আর্মি, ওয়ার্ল্ডের number twelve army. So now if you try to understand the threat India is facing and threat we are facing, then ব্যালেন্সটা খুঁজে পাওয়া ইজিয়ার হবে। কারণ এটা তো মানে ওয়ান is to one না যে ও গ্লোবাল ফোর্থ আর্মি নিয়ে গ্লোবাল থার্টি ফিফথ আর্মির এগেনস্টে দাঁড়ায় আছে।
Hmm
নো, সে গ্লোবাল ফোর্থ আর্মি নিয়ে ইনফ্যাক্ট দাঁড়ায় আছে হচ্ছে গ্লোবাল থার্ড, গ্লোবাল টুয়েলভ এবং গ্লোবাল থার্টি ফিফথ আর্মির এগেনস্টে। ইন্ডিয়া কি তার পুরো আর্মি নিয়ে আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসবে? যদি আসে তাহলে তার যে সম্ভাব্য প্রতিপক্ষ আছে পাকিস্তান অথবা চায়না, তারা কি বসে থাকবে? তো আপনার এই কোশ্চেনের আনসারে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল জিওপলিটিক্স এবং মিলিটারি ডিপ্লোম্যাসির ব্যাপারগুলো যেভাবে কাজ করে, সেখান থেকেই আমি যেটা বলবো যে একটা কান্ট্রি আরেকটা কান্ট্রির সাথে যখন বর্ডার শেয়ার করে তখন তার মাথায় কিন্তু আলটিমেটলি থাকে সে আর অন্য কোন কান্ট্রির সাথে বর্ডার শেয়ার করে। সো এই হচ্ছে প্রেশার রিলিজ স্ট্র্যাটেজি এখান থেকে শুরু হয়, যে শুধুমাত্র তোমার টোটাল যে প্রেশারটা আছে এটা আমার বর্ডারেই আমি আনতে চাই না, তোমার এই টোটাল যে মিলিটারি স্ট্রেংথ আছে এটা তোমাকে দুই তিনটা আরও নেবারিং কান্ট্রির সাথে শেয়ার করতে হবে এবং অ্যাপোর্শন করে আমার জন্য যতটুকু প্রযোজ্য এইটুকুকে আমি ম্যানেজ করতে পারি কিনা সেই প্রিপারেশন থাকলেই আমার জন্য যথেষ্ট।
সুতরাং অনেকেই যারা ভাবছে যে মিলিটারি স্ট্যাটিস্টিক্সের উপর বেস করে আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি কি না, আমরা অবশ্যই পারি। This is number one. কারণ যুদ্ধটা শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে না, এখানে অ্যালায়েন্সের ব্যাপার আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা কি দেখব? অ্যাক্সিস পাওয়ার ছিল, অ্যালাইড পাওয়ার ছিল। সো তারা কিন্তু একজন আরেকজনের সাথে অ্যালায়েন্স করে তারপরে একটা জোট করে তারপর যুদ্ধটা করে। আর চোখে চোখ রাখার প্রসঙ্গে যদি আমরা বলি তাহলে যেটা বলবো যে it's not only military যেখান থেকে আপনার এই স্ট্রেংথটা আসে চোখে চোখ রেখে কথা বলার। এক্ষেত্রে আপনার ফরেন মিনিস্ট্রি কতটা এক্সপার্ট অ্যান্ড কেপেবল সেটাও কিন্তু নির্ভর করে। আপনার যেই দেশটার সাথে আপনি চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করছেন তার সাথে আপনার ট্রেড ইমব্যালেন্স কতটুকু। যেমন আপনি যদি লক্ষ্য করেন দুই হাজার তেইশ চব্বিশ সালে ভারত বাংলাদেশের ভেতরে ব্যবসা হয়েছে আঠারো বিলিয়ন ইউএস ডলারের, ঠিক আছে? এর ভিতরে বাংলাদেশ শুধুমাত্র ব্যবসা করেছে চার বিলিয়নেরও কম, বাকি পুরোটাই করেছে হচ্ছে ইন্ডিয়া। তাহলে এইখানে একটা ট্রেড ডেফিসিট আছে, there is a deficit এবং ব্যালেন্স নাই। তো এই ব্যালেন্সটা যদি আপনি এই মানে আর্ন করতে না পারেন তাহলে আপনি চোখে চোখ রেখে কীভাবে কথা বলবেন? আর প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা এই যে গ্যাপটা আছে এবং ইন্ডিয়ার উপরে যে আমাদের এই ডিপেন্ডেন্সি ক্রিয়েট হলো, এটা কেন হলো?
হ্যাঁ, এক্স্যাক্টলি
ট্রু ট্রু এটা তো একদিনে না।
ঠিক আছে, আপনার পেঁয়াজ দরকার, পেঁয়াজ কি পৃথিবীতে একটা কান্ট্রিতেই জন্মায়? It's only in ইন্ডিয়া? No, পাকিস্তানেও পেঁয়াজ জন্মায়, মিয়ানমারেও পেঁয়াজ জন্মায়। তার মানে কি আপনি ডাইভার্সিফাই করেন নাই আপনার সাপ্লাই চেইনকে। আপনার সোর্স যেগুলো আছে, প্রোডাক্ট সোর্স যেগুলো আছে, সেখানে আপনি অলওয়েজ ইন্ডিয়াকে প্রাধান্য দিয়েছেন। না, কোশ্চেন is why. এই হোয়াই এর কারণেই তো আজকে পাঁচই আগস্ট। সো এখন দেখেন আপনি ট্রেডের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা এখন আমাদের ট্রেড পার্টনার যে আছে এখানে ডাইভার্সিফিকেশন আনতেছি। আমরা পাকিস্তানের সাথে, চায়নার সাথে, আদার সার্ক কান্ট্রিজের সাথে, ইউরোপিয়ান কান্ট্রির সাথে, you country যেগুলো আছে, টার্কির সাথে, ভিয়েতনামের সাথে, ইভেন মিয়ানমারের সাথে আমরা আমাদের ট্রেড কিন্তু এখন ডাইভার্সিফাই করছি। সো এখন যেটা হবে সেটা হচ্ছে আমার এখন আর এককভাবে ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্সি থাকছে না। আর যখন ইন্ডিয়ার উপর ডিপেন্ডেন্সি থাকছে না তখন কিন্তু আমি দর কষাকষি করতে পারবো।
এক্স্যাক্টলি।
তো এটাই তো চোখে চোখ রেখে কথা বলার মানে তো এইটাই যে আমি দর কষাকষি করতে পারছি আপনার সাথে।
একদম পারফেক্ট।